আসসালামু আলাইকুম। Shohag Munsor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অসময়ের লাইভে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য।
আবার কি দেয়? আবার ওখানে প্রেশার কমে না, আবার কি সমস্যা? আবার লেলে বইছি না। আমি সকাল আসার কথা মনে পড়ছে, হ্যাঁ? বুঝি না, হ্যাঁ, সবাই এসেছে, তুমি এসেছো না। টিয়া লাগাইলে না, কত লাগে ওই দুলা ভাই, আমরা বলতে আপনার ফোন দিই, আমার তো টেহাই নেই, টেহা বইরে দিলে তো আমাদের।
বোন ফোন দেন না, যতক্ষণ কথা কই সমস্যা, একটু ওয়েট করুন।
আচ্ছা,
কিছু খাইবে?
কিছু খাই না, রুটি খাই আমার পেট ভরে গেছে।
রুটি খেয়ে ফের বলছে কিরম একটা শরীরের শরীরে একটা জুলুম হয়ে গেছে গা।
আর ও আবার হয়ে গেছে, জুলুম হয়ে গেছে। সকালে গেছি দুটো রুটি, পরে আবার দুটো রুটি খেয়েছি।
ইয়া আপনার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হসপিটালে বসে এসে আপনাদের সাথে লাইভে যুক্ত হলাম। কি কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। Shohag Munsor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তবে হাসপাতালে তো আসলে অনেক ভালো মানুষ কখনো থাকে না। আপনারা কি কোথা থেকে কমেন্ট করছেন অবশ্যই জানাবেন। আর যারা যারা কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। Shohag Munsor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। ভাই, আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তেমন কিছু বুঝি না, যদি ভুল ত্রুটি হয় সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
অবশ্যই বাতাস লাগতো না, তাই দিছি এখন।
দরজা লক দিয়ে দিলেন, ঘুমিয়ে পড়ে। আর নতুনরা সবাই সকলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার যে কোনো একটি ভিডিওতে আপনারা কমেন্ট করে যাবেন। সেই কমেন্ট ধরে আমি অবশ্যই আপনাদের কমেন্ট ধরে অবশ্যই আপনাদের ভিডিওটা আইডিতে যাবো, জায়গায় আপনাদেরকে সাপোর্ট করে আসবো ইনশাল্লাহ, আমি কথা দিলাম। ভাই, আমি নতুন সেলিব্রিটি হতে চাই না, সকলের বন্ধু হয়ে থাকতে চাই। ফ্যানটা তো ঘুরে অনেক বেশি, বাচ্চা সমস্যা হয় না, খেলাই যাতে।
না, কইছে তো বাচ্চার একটু আরামে রেখে একটু কিছুক্ষণ থাইকা পরে আপনারা বাতাস খান, সমস্যা নেই। যাতে বাচ্চার শরীরে বেশি বাতাস না লাগে।
শরীর যেরকম তোর মাথায় যে না লাগে নাকি?
মাথা ঘুরে দিলাম না, ওই জন্য না।
আচ্ছা, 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 আমি যাই হোক, নবজাতক বাচ্চাকে নিয়ে আমরা রুমের ভিতরে আছি সারা রাত। দুদিন যাবৎ জাগনা, খাওয়া দাওয়া তেমন আসলে হয় নাই, এভাবেই আছি। পেশেন্ট আসলে অবস্থা তেমন ভালো না, মোটামুটি 50-50 ভালো আছে। সকলেই দোয়া করবেন।
হুম।
কি করে না?
অবশ্যই আপনারা আমার একটি লং ভিডিওতে কমেন্ট করে যাবেন, ফার্স্ট প্রথম ভিডিওতে যে কমেন্ট ধরে আমি আপনাদের পরিবারে যেতে পারি। যারা এখনও লাইভে যুক্ত হয় নাই, আপনারা অতি শীঘ্রই লাইভে যুক্ত হয়ে যান এবং কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার সাথে আছে অনেক।
বালারে ধুইছে না,
বুঝছেন ভালো করে
মানে উঠছে না, ওই অনেক রাত, অনেক রাত গেছে না, এটা বাড়ির যায় বাড়ির যায় ধরবো, তারপর সমস্যা নেই, কিন্তু যে অনেকক্ষণ হয়ে গেছে না, লাগে উঠছে।
রক্ত লাগে অবশ্য।
এরা তো মানে ধুয়ে দিছে ঠিকই, অনেকক্ষণ হয়ে গেছে যে মানে এটা লাগে উঠছে।
হাসপাতালে আসলে কত টাকা, বাবা রে বাবা, টাকার কোনো হিসাব নাই মানুষ ভাই। দোয়া করি যেন নিজের শত্রুকে হাসপাতালে না আসতে হয়। হাসপাতালে মানলে ভাই কত ধরনের অজুহাত, কত কিছু বলার মতো নাই। আপনার ইয়া বিলটা কত নিছে? বিলটা কত নেই জানেন?
টিভি
ওই যে জিনিস যে এরা বিল কত করে কিনছে, বিল তো
আমরা কত কিনছি? 250,
হ্যাঁ,
300,
আরো বেশি।
400। আগে তো 250 আছে,
বাইরের থেকে কিনা তো একটু কমই লাগতো না, বাইরের থেকে কি
বাইরের দিকে 300, 350 এরকম।
যে বাজে টাইমে যে টাইমে বাইরে খোলা হয়তো না তো
বাইরে আমরা পাইতে না যে টাইমে তার কাছে বাইরে বাইরে এরকম টাইমে কই বলছে বাইরে না না যেতে
করতে পারবে। হ্যাঁ, 6টা বাজে বলছে সময় বাইরে কোনো দোকানই খুলছে না।
বাইরে কোনো দোকানই খোলা নেই।
দুধের কথা তো সময় বলছে সময় এই গেটের লোক মারিয়াছে
হ্যাঁ, যে বেলা আসছি বেশি বেলা তার নামটা কিন্তু হেরা কই যেতে জানি।
না।
হ্যাঁ গো রুগী আঙ্গুর রুগী দেখি কি অবস্থা,
তাহলে এই আমার এত দুধের 900 টাকা
900 টাকা দরকার আছে।
900,
হ্যাঁ, রাঙ্গার দেখে খরচ করা বেরিয়েছে তার কথা।
এই হচ্ছে বড় কথা। মানে এমন টাইমে বলতেছে তারা।
হ্যাঁ, এর নামটা আমি করবো একটা জিনিস যাতে বাহিরে না যাওয়া লাগে, যাতে তারপরে
ওষুধের টাকা রয়েছে আপনার, দুধের টাকা দিছি না, রাগ করিয়া বাহিরে দুধের আর হয়েছে ইয়ার টিস্যু, টিস্যু বাচ্চার ওষুধের টিয়া দিয়ে আছি, ইয়ার দিয়ে আছি, বিলের টিয়া দিয়ে আছি। যাই হোক ভাই, হাসপাতালের কথা বলা বলতেছি না, আসলে সকলেই মানে নিজের স্বার্থটাই বোঝে।
না তো যাই হোক, দিয়া ফাটে মনে কষ্ট করবো। ও আচ্ছা, দেখি। এত সবার লাগে টেনশন করে, টেনশন ঢুকে গেছি মার কখন হতাছে কিছু জানতে
এইটাই কোন মাথা মারা চিন্তাই করতেছে।
আব্বা হইতে চিন্তা করতেছে, আব্বা ওই যে ইয়া করবো, বেডে আনতাছে, এনে খাবার লইবো যে আব্বা রাতেরটা বুঝছই।
কুম্বালা রাতেরটা তুই খাবার নাই মানে দাদা লই ভিড়া করবেন।
হ্যাঁ। খাউন আব্বা লইবো কোন আব্বা বিকালে আইব, আগে বাগে আইব আব্বা, আব্বা আগে বাগে আইব। এই যে দোকানের মাল নিব, যে বেচবো যে
কি বলবো?
যে বেচা না গেলে
কবে বেচে?
আজকে আইবো মাল কিনবা, খাউন টাউন বেডে রান্তাছে। আচ্ছা, ভাত লই লইলে তো সমস্যা না, নষ্ট 10টা থেকে থাকলো খান যাবো নাকি?
খান যাবো, কোনো অসুবিধা নেই। কাল্লা চুগুলো ভাত খাইছি বুঝছেন, কি করোনা আছে না, ফালাই দিলে তো আল্লাহ বেড়া দিব, ফালাই দাম না।
দুইটা তেনা একটু বড় বড় রাখুন না, হলে বড় বড় তেনা দিলে কম।